আপনি কি জানেন একদিন শুধু বাতাস থেকেই খাবার তৈরি করা যাবে? এটা শুনে একটু অবাক হচ্ছেন, তাই তো? না, এটা কোনো সিনেমার গল্প নয়, এটা এখন বাস্তব। মনে করুন আপনি একদিন ছোট্ট একটা যন্ত্রে বাতাস সংগ্রহ করে রেখেছেন, আর এর মধ্য থেকে বেরিয়ে আসছে আপনার পছন্দের বার্গার বা চকলেট। এমন কল্পনা অনেকদিন আগে আমাদের মনে হয়েছিল, কিন্তু আজ বিজ্ঞান ঠিক তা সেটাই করে দেখিয়েছে। এখন এই প্রযুক্তি আমাদের খাবার তৈরির ব্যবস্থা পুরোপুরি বদলে দিতে পারে। আজকে আমরা জানব সেই বিশেষ প্রযুক্তির গল্প, যা একদিন আমাদের খাবারকে পুরোপুরি পরিবর্তন করে দিতে পারে। এই প্রযুক্তির নাম solein। এটা তৈরি করেছে ফিনল্যান্ডের একটি কোম্পানি যার নাম সোলার ফুড, যারা বাতাস, সূর্যের আলো, পানি আর ব্যাকটেরিয়া দিয়ে খাবার তৈরি করে আসছে। আপনি কি ভাবছেন বাতাস থেকে খাবার তৈরি করা কি সম্ভব? অবিশ্বাস্য মনে হলেও এই প্রযুক্তি সত্যিই কাজ করছে। solein তৈরি করতে এক ধরনের মাইক্রোব্যাকটেরিয়া ব্যবহার করা হয়। এই মাইক্রোব্যাকটেরিয়া বাতাসের কার্বন ডাই অক্সাইড খেয়ে প্রোটিন তৈরি করে।